আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কষে দেখি 1.2 নিয়ে আলোচনা করব। এর আগের দিন 1.1 নিয়ে আলোচনা হয়ে গেছে। যদি কেউ ভিডিওটা না দেখে থাকো, প্রয়োজন পড়লে ডেসক্রিপশনে লিঙ্ক আছে কিংবা প্লেলিস্ট থেকে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা দেখে নিই। দেখো, অধ্যায় 1, বাস্তব সংখ্যা, কষে দেখি 1.2। প্রশ্নগুলো একটুখানি বুঝবো, উত্তরগুলো করার চেষ্টা করব। নিচের বক্তব্যের কোনটি সত্য কোনটি মিথ্যা লিখি। দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদাই মূলদ সংখ্যা হবে, একদম সত্য। দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদাই মূলদ হবে, সেটা হয় না। দুটি মূলদ সংখ্যা গুণফল সর্বদাই মূলদ সংখ্যা হবে, অবশ্যই সত্য। দুটি অমূলদ সংখ্যা গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, একদম মিথ্যা। প্রতিটি মূলদ সংখ্যায় বাস্তব সংখ্যা সত্য, প্রতিটি বাস্তব সংখ্যায় অমূলদ সংখ্যা, এটা কিন্তু মিথ্যা। এরপরে চলে আসবো আমরা অমূলদ সংখ্যা বলতে কি বুঝি। আগের দিন আমরা বুঝেছিলাম মূলদ সংখ্যা বলতে কি বুঝি, যাদের পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কিন্তু অমূলদ সংখ্যা বলতে কি বুঝি, চারটি অমূলদ সংখ্যার উদাহরণ যায়। অমূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি আর কিউ পূর্ণ সংখ্যা আর Q not equal to 0, তাদের অমূলদ সংখ্যা বলা হয়। যেমন √3 minus √7 √11 0.12 1222 122 এরকম। পরের প্রশ্ন, নিচের কোনটি মূলদ সংখ্যা আর কোনটি অমূলদ সংখ্যা লিখি। √9, √9 মানে 9-এর বর্গমূল কত হয় 3, তাহলে 3কে 3/1 মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে 3 হচ্ছে একটা মূলদ সংখ্যা। √225 মানে 15, এটা একটা মূলদ সংখ্যা। কিন্তু √7 এটাকে বর্গমূল করা যায় না, নির্দিষ্ট কোনো উত্তর বেরোয় না, সেই জন্য এটা হচ্ছে অমূলদ সংখ্যা। √15 হচ্ছে অমূলদ সংখ্যা। √100 মানে 10, এটা হচ্ছে মূলদ সংখ্যা। √minus √81 তার মানে হচ্ছে -9, এটা হচ্ছে কিন্তু একটা মূলদ সংখ্যা। √42 42-এর সঠিক বর্গমূল নির্ণয় করা যায় না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। √29ও তাই অমূলদ সংখ্যা। মাইনাস √1000 এটা কিন্তু অমূলদ সংখ্যা। ঠিক আছে, এরপরে দেখো শেখার নতুন জিনিস হচ্ছে সংখ্যা রেখায় রুট ওভার ফাইভটাকে স্থাপন করি। রুট ওভার ফাইভ মানে কি জানি আমরা, root over one two square plus one square. এটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব কেমনভাবে, একটা সংখ্যা রেখা লম্বা লাইন টানবো, এখানে 0 1 2 3 এরকমভাবে দেবো, এদিকে -1 -2, এই অ্যারো চিহ্নগুলো তোমরা অবশ্যই দেবে। এবার দেখো কি বলা হয়েছে, রুট ওভার ফাইভ মানে কি 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তার মানে আমরা এখান থেকে এই একটা ত্রিভুজ আঁকবো যার একটা বাহু হবে 2 একক, সেন্টিমিটার বলতে পারো বা মিলিমিটার বলতে পারো, সেন্টিমিটার বললে সুবিধা হবে। এটা হবে 2 একক, আর ওপর দিকে একটা লম্ব আঁকবো যার মাপ হচ্ছে 1 একক, দিয়ে এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে। এর মাপ কত হবে 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। আমরা জানি কি সমকোণী ত্রিভুজের অতিভুজ মানে হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা যদি 2 একক হয় আর এটা যদি 1 একক হয় তো এটা হচ্ছে রুট ওভার 5 একক। তো রুট, তাহলে এইখানে কম্পাসটা বসিয়ে এইখান থেকে যদি একটা বৃত্তচাপ আঁকি, যে বিন্দু ছেদ করছে সেটা হচ্ছে পি বিন্দু। তাহলে 0 থেকে পি এটা হচ্ছে রুট ওভার ফাইভের একটা সংখ্যা রেখা স্থাপন করলাম। ভালো করে তোমরা অনুসরণ করলে বুঝতে পারবে। নেক্সট হচ্ছে রুট ওভার থ্রিকে আমরা সংখ্যা রেখা স্থাপন করি। রুট ওভার থ্রি মানে কি রুট টু এর হোল স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ার। তাহলে আগে রুট টু বার করতে হবে, রুট টু মানে ওয়ান আর ওয়ান এর হোল স্কোয়ার। এ দেখো 1 আর 1 দিয়ে যে সমকোণী ত্রিভুজটা পেয়েছি এইখান থেকে নিয়ে একটা যদি বৃত্তচাপ আঁকি এটা হয়ে যাবে কিউ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রুট টু। এবার দেখো এই যে এইটাকে সমকোণী ত্রিভুজে এটাকে ভূমি ধরবো, এইখানে একটা লম্ব টানবো, এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ। তাহলে BAO এই ত্রিভুজের এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। এবার BO থেকে বি পর্যন্ত কম্পাস বসিয়ে যদি একটা বৃত্তচাপ আঁকি, যে বিন্দু ছেদ করছে এই বিন্দু হচ্ছে রুট ওভার থ্রি, কারণ এটা হচ্ছে রুট টু এর রুট টু, এটা হচ্ছে one, root two square plus one square মানে রুট থ্রি স্কোয়ার, এটা হচ্ছে রুট থ্রি। তাহলে OP হচ্ছে রুট থ্রি। নেক্সট দেখো কি আছে, এই বিন্দুগুলোকে সংখ্যা রেখা স্থাপন করতে বলেছে। Root five, root seven, root six, root seven, এক এক করে আমরা ভালো করে বুঝবো। দেখো রুট ওভার ফাইভটাকে আমরা আগেই বলেছি 2 স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ার, মানে এখান থেকে 2, 2 থেকে 1 উপরে টানলাম, বৃত্ত নিয়ে বৃত্তচাপ আঁকলাম, এটা হল এ। তাহলে OA হচ্ছে রুট ওভার ফাইভ। রুট ওভার six মানে এখান থেকে আরও একটা করলাম, দিয়ে বৃত্তচাপ আঁকলাম, দিয়ে করলাম যেটা সেটা হচ্ছে বি, ও বি হচ্ছে রুট ওভার সিক্স। আর রুট ওভার সেভেন মানে হচ্ছে সিক্স স্কোয়ার, মানে এটাকে ভূমি ধরলাম, এটাকে লম্ব করলাম, দিয়ে আরও একটা বৃত্তচাপ আঁকলাম, এটা হচ্ছে ও সি, ও সি হচ্ছে রুট সেভেন। অনুরূপভাবে আর কি আছে দেখো মাইনাসের দিকে রুট সিক্স, রুট সিক্স মানে হচ্ছে আমরা রুট ফাইভ আগে করব, তারপরে টেনে আর একটা করবো, এটা হচ্ছে রুট সিক্স, এরকমভাবে রুট সেভেন হবে, এরকমভাবেই সব কিছু হবে।
আশা করি বোঝাতে পেরেছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।